হোয়াইট হাউসের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে ট্রাম্পকে সাদরে অভ্যর্থনা জানান প্রেসিডেন্ট বাইডেন। এর মধ্য দিয়ে হোয়াইট হাউসের দীর্ঘদিনের ঐতিহ্য আবার চালু হলো। সংক্ষিপ্ত ওই বৈঠকে বাইডেন জানান, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে প্রয়োজনীয় সবকিছু করবেন তিনি। এ সময় বাইডেনকে ধন্যবাদ জানিয়ে ট্রাম্প বলেন, রাজনীতি খুবই কঠিন, অনেক ক্ষেত্রে সার্বিক পরিস্থিতি সহজ না হলেও এখনকার পরিস্থিতি অনেক সুন্দর। এর আগে হাউস রিপাবলিকানের সঙ্গে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, হাউসের ডেমোক্রেটদের চেয়ে স্বল্প ব্যবধানে জিওপির সংখ্যাগরিষ্ঠতা অর্জন কোনো বিষয় না।
বুধবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে নিজের অঙ্গীকারের কথা বলেন বাইডেন। বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আগে গত জুনে প্রেসিডেন্সিয়াল বিতর্কে সবশেষ ট্রাম্পের সঙ্গে মুখোমুখি হন। সবসময় পরস্পরের সমালোচনা করলেও এদিন দুজনকে একসঙ্গে বেশ হাস্যোজ্জ্বল দেখা যায়। ট্রাম্পকেও বিনয়ী আচরণ করতে দেখা যায়। এ সময় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে বাইডেনকে তার আন্তরিকতার জন্য ধন্যবাদ জানান ট্রাম্প। তবে সংক্ষিপ্ত এই বৈঠককালে সাংবাদিকদের কোনো প্রশ্ন নেননি তারা। নির্বাচনের পর হোয়াইট হাউসে নবনির্বাচিত প্রেসিডেন্টকে বিদায়ী প্রেসিডেন্টের আমন্ত্রণ জানানো দেশের দীর্ঘদিনের ঐতিহ্য। সেই ঐতিহ্য মেনেই বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করলেন ট্রাম্প। তবে দুই হাজার বিশ সালের নির্বাচনে বাইডেনের কাছে পরাজয়ের পর ট্রাম্প তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাননি। সেই নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলেন ট্রাম্প। এমনকি বাইডেনের শপথ গ্রহণ অনুষ্ঠানেও অংশ নেননি তিনি। এবারের নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের পরাজয়ের পর ট্রাম্পের বিজয় স্বীকার এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে আন্তরিক দেখা গেছে প্রেসিডেন্ট বাইডেনকে, যার ফলে দীর্ঘদিনের দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে দৃশ্যমান বৈরিতা ঘুচল। বুধবার এছাড়াও ট্রাম্প হাউস রিপাবলিকানদের সঙ্গে এক অনুষ্ঠানে অংশ নেন। এ সময় ট্রাম্প বলেন, হাউসের ডেমোক্রেটদের চেয়ে আরও বেশি ব্যবধানে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলে ধারণা করেছিলেন তিনি। নিজের রক্ষণশীল পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কথা বলেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।